অত উন্নয়নের কথা আমি বলতে পারবো না তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ যদি আমার ছোট ভাই আবুল খারকে বিজয় করে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আপনাদের মুখে হাসি ফুটবে ইনশাহ আর সাথে সাথে আপনাদেরকে এই কথা বলবো যে বাংলাদেশে কিন্তু এখন একটাই বাক্স ইসলামের পক্ষে সেই বাক্সটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকা প্রতীকের বাক্স আর কেউ কিন্তু ইসলামের পক্ষের বাক্স এটা দাবি করার অধিকার কারো নাই যে আমরা যারা মুসলমান দাবি করি আমার পর্দায় মা বোনদেরকে বলব আমার ভাইদেরকে বলবো আমার যুবকদেরকে বলব আমার ছাত্রদেরকে বলব আমার ছেলেদেরকে বলবো আমার মুরব্বীদেরকে বলব যাদের প্রথম বিশেষ করে ভোট হয়েছে তোমাদের ভোটটা সর্বপ্রথম নীতির সেরা কালজ ইসলামের পক্ষে হবে এইটা আমার দাবি কে কে আমি রেখে বলছি আলহামদুল্লিয়া এরপরে আমার কথা হলো এতটুকি শোনেন আমাকে হচ্ছে আমার ছোট ভাই ফয়জুল করিম কে আবুল খায়ের কে ছিলেন জিয়াউল করিম এখানে আছে আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা রাজনীতি করি ঠিক উনিশশো সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে আজকে দুই ছাব্বিশ চলছে যদি ক্ষমতার জন্যই যদি এমপি মন্ত্রীর জন্যই যদি আমরা রাজনীতি করতাম তাহলে বাংলাদেশে অনেক আগেই আমরা এমপি মন্ত্রী থাকতাম আমরা শুধুমাত্র রাজনীতি করি আমি অনেক সময় বলে থাকি আমি তো কোনো জায়গায় প্রার্থী হই নেই কিন্তু সারা দেশে পাগলের মতো দিন রাত ঘুরছি কারণ যখন ওই আমার কানে আসে মা যখন চিৎকার করে মা যখন কান্দে যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা আমি সতর্কতার আহ্বান জানাবো কথা বেশি না করে সংক্ষেপ বলছি আর মাত্র দুই একটা দিন আছে এই দুই একটা দিন না তাকিয়ে আমার ছোট ভাই আমার আদরের ভাই আমার আপনার কিন্তু খুব প্রিয় ছিল সৈয়দ এসে মোহাম্মদ আবুল খায় এবং তার চেহারার সঙ্গে রবির সঙ্গে মিলও আছে তাকে যদি আপনারা বিজয় করতে পারেন এবং এই বিজয়ের জন্যে আমার ভাইদের কাছে যাবো ছিলাম মেলা করে আমি এই শান্তির প্রতীক হাত পাখা দুনিয়াতে শান্তি আক্রান্তি মুক্তি ইসলামের পক্ষে যদি আমরা থাকতে পারি আমার ছোট ভাই আবুল করে হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম যেবুল আল তাকে যেন বিজয় করেন সারা বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীকের প্রার্থীদেরকে আমার ছোট ভাই মুক্তি করিম সহ সবাইকে যেন আল্লাহ বিজয় করেন